ওয়াইটিতে আর এক সতীমায়ের উদ্ভব হয়েছে গো, আবির্ভাব হয়েছে, আর এক সতীমায়ের আবির্ভাব হয়েছে। উফ, জয় জয় জয়। সতীমায়ের জগতে আর এক সতীমার আবর মানে মানে কি বলবো ওটাকে, আগমন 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 দেখে না আমার মনটা ভরে গেল। উফ, সত্যি কি অপূর্ব মুখের ভাষা, কি তার রূপ, কি তার যৌবন, কি তার সমস্ত কিছু, কি বলবো তোমাদের কাছে। চলো আজকে কিছু গুণকীর্তন করি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার সকাল সকাল তোমাদের কাছে এই এক ঢাল কালো চুল নিয়ে আলকাতরা লাগিয়ে, তার সাথে কিন্তু আলকাতরা লাগানো আছে, এটা কিন্তু ভুলো না। আমার কিন্তু ওয়াইটিতে নাম আলকাতরা বুড়ি, এটা খবরদার কেউ ভুলো না। আর জানো আলকাতরা কি কি কাজে লাগে? আজকে একটু আলকাতরা লাগিয়ে দেবো ওই একটা মুটকি হাতিকে। ওফ, কি গালাগালি খায় গো, কি গালাগালি খায়। কমিউনিটি পোস্টে দেখে আমি গালাগালি দিয়ে দিয়ে ভূত বাগিয়ে দেয়। জানো মিট আপে গিয়েছিলাম, ও বাবা, সে মিট আপ তো সে জঘন্য মিট আপটা, সে তোমরা জানোই। সেই মিট আপে গিয়ে কাপড় তুলে দৌড়াচ্ছে, লজ্জা নেই তবু, তবু লজ্জা নেই। ওই সময় যে আমরা দুটো চারটে পুটুস পাটাস দিইনি, এই ওর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। তারপরেও দেখো বসেছে আমাকে আর গীতাদিকে নিয়ে চর্বিত চর্বণ করতে। ওরে তোর চেহারাটাকে দেখ, তুই যে আমাদের নিয়ে বলতে বসেছিস না, আমাদের বয়সে এসেও তুই ওইরকম অবস্থা কোনোদিন তোর হবে না, বুঝেছিস? এমনি একটু করছি ছোট্ট ছোট্ট বাচ্চা তুমি, ছোট সোনা বাচ্চা তুমি একদম, তোমার বয়সটাও তো ছোট্ট আর তোমার চেহারাটাও একদম ছোট্ট, তুমি একেবারেই কচি। হুম। আর গীতাদির মেয়েকে কি বললি? গীতাদির মেয়ে, হুম, গীতাদির মেয়েকে কি বললি? ও নাকি ওই শাকচুন্নির বয়সী, দালালের বরবটির বয়সী, ওর বয়স ছ বছর, বুঝলি? আমি ওর গত বছর জন্মদিনে গিয়ে খেয়ে এসেছি। ওহ সত্যি খেতে যা ভালো লাগে না লোকের বাড়ি। তুই তো খেয়ে এলি মাটনের ঝোলটা, কেমন লাগলো? যদি নিজে না খেতিস তাহলে নয় একটু লোককে বলতিস, নিজে খাচ্ছিস তারপরে আবার লোকের বাড়ি লোকের নিয়ে বসছিস। তো চলো বন্ধুরা, চলে এসেছে আজকে একটা মোটা হাতিকে নিয়ে কিছু কথাবার্তা বলতে। হ্যাঁ, জলহস্তি, শুধু হাতি না, জলহস্তি। হাতির তো আবার একটা সুর থাকে, এর আবার সুর নেই, এরা জলহস্তি। তো তাকে নিয়ে বলতে বসেছি। শোন, আমার আর গীতাদির বয়স এক, আমরা একই সালে একই দুটো একটা দুটো মাস আগে পরে আমরা দুজন জন্মেছি, বুঝেছিস তো? আমাদের একটা সংসার আছে, তোরা তো সংসার ছাড়ি, তোরা কি করে লোকের সংসার নিয়ে কথাবার্তা বলিস বলতো? আর হ্যাঁ, তোরা যাকে নিয়ে নোংরামো ওই যে বলছিস না, এদের নিয়ে কেন বলি, মেয়ের বয়সীকে নিয়ে বলি, ওকে নিয়ে বলি, তাকে নিয়ে বলি, তোরা কি করিস? তোরা কোন তুলসী পাতাটা নিয়ে জব করিস? কোন কোনটা নিয়ে জব করিস বলতো? তোদের চ্যানেলে গেলে কি দেখা যায়? তোর চ্যানেলে যারা এসে ওখানে এসে বসে আর তোর চ্যানেলে যারা এসে কমেন্ট করে, তারা তো প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, কোনোখানেই পাত্তা পায় না। ওই যে তোকে একজন লিখেছে না, সোমাবুড়ি ফেসবুকে খালি ছবি চেঞ্জ করে। আমার ফেসবুক, আমার ছবি দশ বার চেঞ্জ করবো তো ওর কি? ওর তো ওই মুখের ধামড়া মুখের ছিঁড়ি, তো দশ জায়গায় চেঞ্জ করে করে লোকের লাইভে লাইভে ঘুরে বেরিয়ে কোথাও পাত্তা পায় না, গিয়ে নোংরা জায়গায় গিয়ে বসেছে। তাদের আবার এত বড় বড় কথা সহ্য করা যায় বল? হ্যাঁ, গীতাদিকে নিয়ে আমাকে নিয়ে তোদের এত জ্বালা কিসের? আসলে আমাদের মতন তোরা কোনোদিন হতে পারবি না, বুঝেছিস তো? আমাদের আমাদের একটা মানে পরিচয় আছে, তোদের কি আছে বল? হ্যাঁ, কমিউনিটি পোস্টে রোজ তোকে লাথি পেটা লাথি ঝাঁটা জুতো মারছে কেউ না কেউ, আমি তো দেখছি সেগুলো, তাও তোর লজ্জা হয় না। প্যান্ট তুলে শাড়ি তুলে দৌড়েছিলি, আমরা দেখেছি তো। আবার বলছিস কি নাকি তোরা কোন হোটেলে ঢুকেছিলি, আমি নাকি ঘুরছিলাম, আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি জানি তোরা আছিস কি নেই, আমার জানার দরকারও ছিল না।
আমি ওখানে গেছিলাম জাস্ট লাইভ করবো বলে, এনজয় করবো বলে, তো আমি সেটুকুনি করেছি। তোরা কোথায় খেতে বসেছিস, তোরা কোথায় হাঁকতে বসেছিস, মুততে বসেছিস, ওসব তোদের দলের লোকরা দেখে, যারা তোদের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছিল, আমি শাকচুনির সাথে ঘুরছিলি। এত বড় মিথ্যে কথা বললো গোপুসোনাকে নিয়ে, তারপরেও তাকে সাপোর্ট করিস? হ্যাঁ, তোরা আবার মানুষের পর্যায়ে পড়িস নাকি? হাতি ঘোড়া ডিম মোষ মাছ খেয়ে সব গোপালকে নিয়ে বসে মিথ্যে কথাগুলো বললি, তখন লজ্জা করলো না? প্রতিবাদ করতে পারলি না তখন যে গোপুসোনাকে হাতে নিয়ে ডিমওয়ালা কেকটা যখন খাচ্ছিলি তখন মনে ছিল না যে এইগুলো নিয়ে যখন আমরা কথা বলবো তখন আমরা খারাপ হয়ে যাবো, আমরা তখন খারাপ, তাই না রে? লোকের পিন্ডি চটকে নিজেরা ঘুরে বেড়াচ্ছিস, লজ্জা করে না? দল বদল, একবার এইদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক। আর শোন, ল্যাংড়ার পায়ে তেল মাখাতে আমরা যাই না, আমাদের যেতে হয় না, বুঝলি? আমাদের যথেষ্ট রেসপেক্ট করে তবেই তার বাড়িতে যাই। আর কেউ কারোর বাড়িতে এমনি এমনি যেতে পারে না, ডাকলে, নেমন্তন্ন করলে, কোনো কিছু হলে ইনভাইট করলে তখনই তার বাড়িতে মানুষ যায়। আর এই যে পঞ্চাশ বার বলছিস না জন্মদিনে খেয়ে এসেছিস, জন্মদিনে খেয়ে এসেছি, হ্যাঁ খেয়েছি তো, তার বদলে কত টাকার জিনিস দিয়েছিস সেটা একবার বলতে বলিস তো, শুনিস তো। আমি আর গীতাদি কত টাকার জিনিস দিয়ে এসেছি সেইটা একবার বলতে বলিস, শুনে দেখিস একবার। জীবনেও ওর পকেট থেকে সেই টাকা বার করে ও আমার জন্মদিনে আসতে পারবে না, বুঝেছিস? সেই ক্ষমতা নেই। ক্ষমতা পয়সা দিয়ে হয় না, মন মানসিকতা দিয়ে হয়, যেটা তোরও আবার নেই, বুঝেছিস কিনা? হ্যাঁ, ওই তো পা ছড়িয়ে বসে খাচ্ছিলি, এপাশে বর বসে আছে না কে একটা হুলতো বসেছিল জানি না বাবা, তার দিকে একটা পা ছড়িয়ে ঠ্যাং ছড়িয়ে খাচ্ছিলি। কোন মেয়ে মানুষ ওরকম ঠ্যাং ছড়িয়ে খায় রে? হ্যাঁ, অজাত কুজাতি মেয়ে ছেলে, সকালবেলা উঠেছিস দুটো বুড়িকে নিয়ে বলতে তোর বাড়িতে মা নেই, তোর বাড়িতে শাশুড়ি নেই, দিদিমা ঠাকুমা নেই, তুই আবার বলছিস যাদের বাড়িতে এত বড় বড় মেয়ে তারা কি করে অন্যের মেয়েদের বলে? তোর বাড়িতে মা নেই, তোর বাড়ি শাশুড়ি নেই, তুই কি করে আমাদের মতন বয়স্ক বুড়িদের নিয়ে বলতে বসেছিস? আর এই একঢাল কালো চুল অনেকেরই অসুবিধা হয়, বুঝলি তো, অনেকের তো নেই, নেড়ু মাথায় পরচুল পরে ঘুরে বেড়াতে হয়, সে কি করে চুল ছেড়ে করবে বল? তারপরে আবার এরকম শাকচুন্নি মার্কা সেজে রিলস বানায়, বলবো না, যা দেখি তাই তো বলি। তুই ওরকম বানিয়ে দেখিস, তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবো একদম। তুই তো যা বাবা, তোর যা চেহারার বর্ণনা কি দেবো বল, কোন জায়গাটা নিয়ে বলবো তোর? তুই তো তাও আমার চুলটা নিয়ে বলতে বসতে পারলি, তোর কোনটা নিয়ে বলবো? না আছে চুল, না আছে রূপ, না আছে কোনো কিছু চেহারা। তুই অন্যকে চেটে বেড়াচ্ছিস, তুই আবার অন্যদেরকে চাটা বলিস কোন মুখ নিয়ে রে? হ্যাঁ, তুই তুই কি করছিস? তুই এই বরবটিকে চাটছিস কেন? ওকে এত ভালো কথা বলছিস কিসের জন্য? কমিউনিটিতে ওঠার জন্য? <laughs> সব আমরা বুঝি। শোন, আমাকে কোনোদিন কমিউনিটিতে দেয়নি, বুঝেছিস? আমার কোনোদিন পা চাটতে হয়নি, ও আমার পা প্রথম চেটেছে। আর আমার পা চেটে যদি আমার পা ধরে টানাটানি করে তাহলে তো লাথি খেতেই হবে ভাই, কোনো ছাড়াছাড়ি নেই। আমার পা ধরে উঠে আমাকেই যদি টানাটানি করে তাহলে তো লাথি খাবি, সে তুই করলে তোকেও দেবো, বুঝেছিস ভুটকি হাতি? অন্যদের নিয়ে বলার আগে না চিন্তা করবি যে তুই সেই কাজটা করিস কেন। রিসেন্ট দেখলাম বসে বসে লাল লাল ঝোল খেয়ে এলি। আমি লোকের বাড়ি ঘুরি, তোর খুব হিংসা হয় না রে? তোকে ডাকে না, ওই একবার জন্মে কর্মে মন্দিরা ডেকেছে, তাও তোকে ডাকতো না। এই দালালের সাথে ছিলি বলে তোকে যে তুই যেতে পেরেছিস, নাহলে তুই যেতেও পারতিস না। কে তোকে পাত্তা দেয় বলতো? ওই কতগুলো আছে বাংলাদেশি, তারা সব জায়গা থেকে ঘুরে ঘুরে বেড়ায়। আমার লাইভেও এসেছিল জানিস তো, আমি কিন্তু কোনোদিন ওদের সাথে খারাপ ব্যবহার করিনি। আজকে বলছি কেন বলতো, তোর কমেন্ট বক্সে গিয়ে আমার নামে ফালতু একটা কমেন্ট করেছে যে ফেসবুকে নাকি আমি ছবি পাল্টাই। তো আমার ছবি আমি পাল্টাবো, ওর চোদ্দ গোষ্ঠীর কিছু যায় আসে কি? নিজেদের তো মুখের থোবড়াই ওই ওইটুকুনি, তো পাল্টাবে কি আর দেখবে কে? তা সেই জন্য সে করে না। আমাদের আছে, আমরা পাল্টাই, বুঝলি কি না? কালো রং মেখে সে সাদাকে কালো রং করি আর কালোকে সবুজ করি, তোদের কি যায় আসে বল দেখি? খেতে পাস না না আসলে এইসব করে আমাদের দুই বুড়িকে ভাঙিয়ে ভাঙিয়ে দুটো যদি রোজগার করতে পারিস তা কর কর, তাতে আমাদের কিছু যায় আসে না, বুঝলি? আর একটা কথা কি বললি জানো, আমাদের মেয়েরা যদি এরকম কাজ করে, হ্যাঁ করলে তোদের অসুবিধা নেই, তোদের ছেলেদের কাছে পাঠাবো না অন্তত। তোদের যদি ছেলে থাকে না, তোদের ছেলেদের কাছে পাঠাবো না, কারণ ওগুলো তো চরিত্রহীন। ওই যে দেখলি অভয়ার মতন একটা মানুষকে শেষ করে দিল, ওই টাইপের ছেলেপুলে জন্ম দিয়েছিস তোরা, যার জন্য তোদের এই অবস্থা, বুঝেছিস? তোরাও ওইভাবে হয়েছিস কিনা আমরা জানি না, কিন্তু তোরা দেখ আমাদের বাড়িতে তোদের বয়সী মেয়েরা থাকতে, মানে ওই ওই শাকচুন্নি বয়সী মেয়েরা থাকতেও কেন নিন্দা করতে বসি, এটা তোর খুব গায়ে লাগছে। কিন্তু তোর বাড়িতেও কি মা, শাশুড়ি, দিদা, ঠাকুমা নেই? তুই তাদেরকে দেখে আমাদেরকে নিন্দা করতে বসিস কোন মুখ নিয়ে? জলহস্তি। হুম, আমাদের দেখলেই বোঝা যায় তোর নাকি মায়ের থেকেও বড় আমি, তোর ঠাকুমার থেকেও বড় আমি, বুঝলি? দেখেছিস জীবনে কোনোদিন এরকম একটা চেহারা, এরকম একটা ফিগার সামনে এসে তো দেখেছিলি, চোখ তো এরকম ধাঁধিয়ে গেছিল, গোল গোল করে ঘুরছিল। এখন কেন এইসব ফালতু কথা বলতে বসেছিস? সকালবেলা খেতে দেয়নি বাড়ি থেকে, তোকে বের করে দেয় না কেন তোর বাড়ি থেকে? হ্যাঁ, কিভাবে পুষে রেখেছে তোকে? আসলে বরটা তো দিন রাত্রি মার খায়, দু মাধ্যম গিল গিল মারিস আর খাস গিলিস বসে বসে, তোর তো আর কোনো কাজ নেই। তুই তো সারাদিন বসে বসে অন্যের পিন্ডি চটকাচ্ছিস, তুই কাজটা করিসটা কি বল? তুই কি কাজটা করিস ওয়াইটিতে? কোন কাজটা করে এতদিন ধরে আঁটি বেঁধে রেখেছিস বল দেখি? গীতাদির ওইটুকুনি পাঁচ ছ বছরের নাতনিকে বলছিস ও নাকি ওই শাকচুন্নির বয়সী। দেখেছিস চোখ দিয়ে জীবনে চোখ দুটো ঠিক আছে তো তোর? চোখ দুটো আমার তো মনে হয় পেঁচার চোখ, দিনের বেলা দেখতে পাস না, রাত্রিবেলা দেখিস না, আবার রাত কানা। কোনটা তুই বল তো ঠিক করে নিজে একবার। হ্যাঁ, তোকে কমিউনিটিতে কে যেন জুতায় আমি দেখছিলাম, রোজ জুতায়, রোজ জুতায়, রোজ জুতায়। হ্যাঁ, ছি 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 ছি। শোন, লোকের বাড়ি ঘুরে খাওয়ারও না একটা যোগ্যতা লাগে, তোর তো সেটাও নেই। তুই পা ধরে চাটতে চাটতে গেছিস মাংসের ঝোল খেতে, ওই গেছিলো শাকচুন্নি গায়ে গালে গাল লাগাতে, তো সেইখানে তুই গিয়ে হাজির হয়েছিলি। তোকে কে ডাকে রে? কে তুই কে? হ্যাঁ, আমাকে তাও এতজন ডেকেছে দেখ, তাদের জন্য তাদের বাড়ি গেছি। এমনি তো গিয়ে দরজা ধাক্কাইনি, কারণ বাড়ি তো চিনি না কারোর। বলেছে, ঠিকানা দিয়েছে, নেমন্তন্ন করেছে, ডেট বলেছে, জায়গা বলেছে, তবে না সেখানে গিয়ে পৌঁছাই আমি। তাহলে ভাব, এই বুড়ি বয়সেও এতজনের বাড়িতে আমি ইনভাইটেড, আর তুই দেখ পাঁচ আটার মতন বিড়াল টিং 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 করতে করতে গেছিস শাকচুন্নির সাথে মন্দিরার বাড়ি খেতে। তো মন্দিরের বাড়ি আমরা ওরমভাবে খেতে যাবো কেন? গীতাদিকে দেখিসনি কতদিন গেছে গীতাদি, কতবার গেছে গীতাদি। আমি অনেক দূরে থাকি তাই আমার যাওয়া হয় না, তাই আমার যাওয়া হয় না। তো দেখবি কোনোদিন আমিও বসে আছি মন্দিরার খাটে, তোর মতন ওর মাটিতে পা ঝুলিয়ে খাবো না তাই বলে, বুঝলি? ছি, অভদ্র মহিলা, পা ছড়িয়ে কোন বাড়ির মেয়ে ছেলেরা খায় রে? কোন বাড়ির মেয়ে ছেলেরা খায়? শিক্ষা যোগ্যতা কিছু নেই তো, দেবে কে? কে তোকে শেখাবে? তোর মা তো তোকে জন্ম দিয়েই মনে হয় হাওয়া, কারণ তোকে জন্ম দিতে গিয়ে তোর মার যা অবস্থা হয়েছিল সেটা তো তোকে দেখেই বোঝা যাচ্ছে। বাপরে বাপ, সত্যি একটা যেন জলহস্তি পড়লো ধপাস করে, এইরকম একটা অবস্থা হয়েছিল। আর আমাদের এই বয়সেও তুই চেহারাটা দেখবি, দাঁড়াবো না, লোকে তাকিয়ে দেখবে, আর তোকে দেখলে এরকম করে চলে যাবে। কি করবি বল? হয় হয় জ্বালা হয়, বুঝতে পারি। আমার গীতাদিকে দেখে জলে, অনেকেই জলে, অনেক মুন্ডি শুন্ডি গুন্ডি মান্ডি সান্ডি সব আছে, তাদের জলে। আর জলে যখনই বেশি জ্বলে ফেলে তখনই বসে পড়ে একটা করে ভিডিও করতে। আমার আর গীতাদি কিন্তু হেভি এনজয় করি আমরা, বিশ্বাস কর আমরা হেভি এনজয় করি। বুড়ি বয়সে যা এনজয় করি না, তোদের মতন এইসব ছোট্ট ছোট্ট ছড়িগুলোকে দেখে খুব এনজয় করি। তা তোর কি যোগ্যতা আছে একবার শুনি?
একবার বলিস তো যে আমার এই যোগ্যতা, আমার ওই যোগ্যতা, আমি ভিডিওতে এই দেখাই, তোর ভিডিও দেখে মানুষ কি শেখে? একবার বল দেখি শুনি, তোর ভিডিওতে কি কি আছে, কি গুণকীর্তন করিস, কোন কোন ঠাকুরের নাম করিস তুই বসে বসে? হ্যাঁ, তুই যে আবার বড় বড় ডায়লগ মারছিস, এই তো কিছুদিন আগে দেখলাম ওই দিদির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিস, হ্যাঁ কোর্টে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির পাশে ছবি, এই পাশে ছবি, ওমা তখন দেখলাম চ্যানেলে বেশ এক হাজার দু হাজার তিন হাজার ভিউজ, তার আগে তো ওই কুড়ি তিরিশ পঁচিশ ছাব্বিশের মধ্যেই আটকে থাকতিস, ওই দিদির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অত হয়ে গেল ভিউজ। আজকে দিদি হঠাৎ খারাপ হয়ে গেল রে, পাঁচ একটা কুত্তাটা কে ভেবে দেখ একবার, হ্যাঁ কে একবার ভেবে দেখ, আমাদের এইসব করতে হয় হয়নি কখনো। তুই যাকে চার পা চাটছিস না ওই শুকনো বরবটিটার, ওর পা আমাদের কোনোদিন চাটতে হয়নি, আমাকে আমাকে কোনোদিন চাটতে হয়নি, না আমাকে ও কমিউনিটিতে দিয়েছে, আর না কোনোদিন ওকে আমি বলেছি যে আমাকে একটু কমিউনিটিতে দাও, প্রয়োজন পড়ে না, প্রয়োজনই পড়েনি, বিশ্বাস কর। ও তো আমার থেকে অনেক নিচে ছিল, তখন একটু ভদ্র সভ্য ভিডিও করতো, আমাকে চেটেও আবার ভিডিও বানিয়েছিল, বুঝলি কিনা, আমাকে চেটে। হ্যাঁ বলতে পারিস আমি যদি তোদের মতন করে আমি সত্যি করেই আমি কন্ট্রোভার্সিটা করি না, স্থান পাবি না। আমি আর গীতাদি যদি প্রপারভাবে কন্ট্রোভার্সি করি, তোরা তোদের মতন এইসব এলি তেলি চুলি উলি স্থান পাবি না, বুঝেছিস? আমরা ছেড়ে দিই, কারণ আমাদের একটা বয়স হয়েছে তো, নোংরা ভাষায় কথা বলতে পারবো না। তোর বাড়িতে মা শাশুড়ি বোন ননদদের যেভাবে কথা বলিস আমরা ওইভাবে কথা বলি না, ওই জন্য দেখ খুলে বসে বলতে শুরু করে দিয়েছিস। আসলে খোলাটা তোদের স্বভাব হয়ে গেছে তো, ওই জন্য কোথায় কি খুলে ফেলিস সেটা তোরা বুঝতে পারিস না। বোঝ বোঝ কাকে কি বলছিস, একটা নোংরা মেয়েকে সাপোর্ট করে এমন কিছু হনু হয়ে যাসনি তুই। কাকে সাপোর্ট করতে বলছিস? ওইটুকু মেয়ে, ওইটুকু মেয়ে, ওইটুকু মেয়ে, ওর মতন যদি তোর মেয়ের হতো, ওর মতন মানে ওর কি হয়েছে সেটা একবার বল দেখি, ওর কি হয়েছে, কোনখান থেকে নির্যাতিত হয়ে কোনখানে গায়ে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে মেরে ওকে বাড়ি থেকে বার করেছে, একবার বলিস তো। ন্যাকামো মারা কথা না, নিজের জায়গায় নিজের ঘরে বসে বসে নিজের বাড়ির লোকজনকে বলবি, ফালতু কথা বলতে কেন একদম বসবি না। তোকে নিয়ে ভিডিও, তোর ভিডিওই দেখি না, তোর নামও আমার আমার জানা নেই, তোর ভিডিও আমার কাছে পাঠিয়ে দিয়েছে সকালবেলা, ঘুম থেকে উঠে খুলে দেখলাম, আর ঘুম থেকে উঠে খুলে বিশ্বাস কর চাও খাইনি, তোর পিন্ডিটা আজকে চটকে নিয়ে কাককে খাইয়ে দেবো, বুঝেছিস তো? ফালতু কথা বলবি বুঝে শুনে বলবি, আমার যাকে খুশি তাকে নিয়ে ভিডিও করবো, তোকে নিয়ে এবার থেকে ভিডিও করবো, পারবি তো সহ্য করতে? মুখ খোলাবি না, বুঝেছিস তো? ভদ্রভাবে ভিডিও করে নিতে পারিস না, যখন তোদের ভাষায় তোদের মতন করে দেবো না, বাপ বাপ করে পালাবি, বাপ বাপ করে পালাবি, বুঝেছিস? আর ওই বরবটিকে নিয়ে ভিডিও করি তার কারণ হচ্ছে ওর নোংরা মেয়ে ছেলে, যার বাড়ি নেমন্তন্ন খেয়ে এসেছি জন্মদিনে ছুটে ছুটে গিয়ে তাকে নিয়ে যখন বাজে কথা বলছি তখন জানবি সে নোংরা, তাই জন্য তাকে নিয়ে বলছি, নাহলে কোনো মানুষের খেয়ে দিয়ে কাজ করেনি ওকে নিয়ে ভিডিও করার। ও নোংরামো করে কোন কারণে কোন দিক থেকে বলেছিল যে ওই আয়ুষ্মিতা ওর ভাসুরের সন্তান, বল মুটকি, বসে তো বসে বড় বড় ডায়লগ মারছিস, বল তোর ছেলেটা যদি বলা হয় তোর ভাসুরের ছেলে মেনে নিবি তো? হ্যাঁ তুই তো সতী, তুই তো একদম একদম অন্ধকারে দিয়ে বাতি, তো তুই কি করে বলতে পারিস যে তোর ছেলেটা, তাহলে আমরাও তোদেরকে বলতে পারিস, কিছুই তো প্রমাণ তো নেই, ওর কাছে কি প্রমাণ আছে? কোন দিন বলেছিস, প্রোটেস্ট করেছিস যে তুমি এই কথাটা কি করে বলছো? হ্যাঁ যখন এডিট করে, যখন ও বলতো যে আমি দুটো আড়াইটা বেজে যায় আমার এডিট করতে, স্বাভাবিক ব্যাপার, ওর একটা সারা দিনের ভিডিও দেখায়, এখানে কাজ করছে, ওখানে বাজার যাচ্ছে, এখানে রান্না করছে, ছাদে যাচ্ছে, এই করছে ওই করছে, সমস্তটা নিয়ে ওর ভিডিও, ওর রাত্রি হয় এডিট করতে। তা এই যে এই যে তোদের সেই টুনটুনি পাখি, ছোট্ট বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা, সে কি করে রাত্রি দুটো অবধি এডিট করে রে, বলতে পারিস না কি এডিট করে? তার ভিডিওতে কি থাকে যে এডিট করে রাত্রি দুটো অবধি?
তখন খুব ভালো লাগে না, আরে মেয়েটা রাত দুটো অব্দি এডিট করে বেলা একটার সময় ঘুম থেকে ওঠে, সে নাকি আবার বাচ্চা নেবে, তোরা আবার তাকে সাপোর্ট করছিস, লজ্জা করে না? তোদের মুখ দেখাও পাপ, ঘুম থেকে উঠে তোদের ভিডিও দেখাও পাপ, বুঝেছিস? তোর সাথে তোর ওই দিদি যার পা চেটে চেটে সাফ করেছিস তার মুখটা দেখাও পাপ। যত রাজ্যের কুলাঙ্গার কুলাটাগুলো এসে এখানে এসে হাজির হয়, বসে পড়েছে দুই বুড়িকে নিয়ে বলতে, আগে বুড়িদের মতো হয়ে নে, বুঝেছিস? দেখ গীতা দি একটা কোন জায়গায় চাকরি করে, বুঝেছিস? অত সুন্দর একটা বাড়ি করতে পারবি জীবনে? আগে ওই অওকাত দিয়ে আয়, তারপর কথা বল। আর আমি তোর ঠাকুমার থেকেও বড়, বুঝলি? সম্মান দিয়ে কথা বলবি। বাড়িতে নেই? আমার নয় মেয়ে আছে, আমি মেয়ের বয়সী মেয়েকে ওরকম ভাবে বলছি, তা তোর বাড়িতে কেউ নেই? সম্মান কোথা থেকে তৈরি হয় জানিস? বাড়ি থেকে তৈরি হয়। তোর বাড়িতে তোকে কি শিক্ষা দিয়েছে মুটকি হাতি? বসে বসে বক বক করছিস সারাদিন। কমিউনিটি পোস্টে একজন লাথি ঝাঁটা মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, লজ্জা নেই? কাপড় তুলে দৌড়েছে। ওর বরটা ভালো ছিল বলে বরটা ওকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে গেছে, চলো এখান থেকে, চলো এখান থেকে, নোংরামো করো না, বেশি কথা বলো না, এইরকম ভাবে তাড়িয়ে নিয়ে গেছে। দেখিনি আমরা ওখানে গিয়েও আমাদের নামে দোষ দিচ্ছিস। হ্যাঁ, নোংরামো করছিলি ওখানে বসে বসে, লজ্জা করছিল না? হাতে গোপাল নিয়ে কেক খাচ্ছিলি, তোরা সব কটা ওই কেক খেয়েছিস, আবার বড় বড় কথা বলছিস কি ওই পাপে তোরা শেষ হয়ে যাবি, বুঝেছিস? বলার আগে ভাববি কাদের নিয়ে বলতে বসেছিস। বলি না বলে মুখ খুলি না বলে, যেদিন থেকে মুখটা খুলবো না পালা পালিয়ে কুল পাবি না। একটা ঢেবড়ি চকি ছিল, ইউটিউবে ছেড়ে দিয়েছে, বুঝেছিস? তাকে ইউটিউবে ছেড়ে দিতে হয়েছে। অনেক বলেছিল, ওই মুটকে হাতি একটা জলহস্তি ছিল, আমি কিচ্ছু বলতাম না, একদিন বলেছিলাম ব্যাস, আর তার খুঁজে পাওয়া যায় না, তার চ্যানেলই বন্ধ। ওই বিয়ে থা করেছে, বাড়ি থেকে বন্ধ করে দিয়েছে, কারণ ওইটা মুখের ভাষা। আর তুই যদি বেশি বাড়াবাড়ি করেছিস তোর কপালেও শনি নাচবে, এটা বলে দিলাম। খুব খুব মুখ খোলাস না, বুঝেছিস তো? ভদ্র মানুষের মতো ভদ্র ভিডিও করি, ভিডিও ভিউজ হবে না তাও ভালো, কিন্তু তোদের মতন এরকম নোংরামো করবো না, নোংরামে নোংরামোকে সাপোর্টও করবো না। কুত্তার মতন ছুটিস তো দালালটার পেছন পেছন, তবেই তো মাংসের ঝোলটা খেতে পেলি। আমাদেরকে তা করতে হয় না, আমাদেরকে ইনভাইট করে, আমাদেরকে ফোন করে বলে এই দিন এখানে আসো। এই যে দেখলি না মন্দিরা বৈশাখীর বাড়িতে আমরা গেলাম, সেখানেও সোমনাথ মন্দিরা এসেছিল। তা ওরা তুই কি ভাবছিস ওরা আমাদের চেনে না, আমাদেরকে ভালোবাসে না? তুই গেলি বলে তোকে একদম ভালোবাসলো, আর আমরা ওই মাংসের ঝোলটা খেতে পেলাম না বলে আমরা একদম ইয়ে হয়ে মরে গেলাম। স্যার ওরকম মাংসের ঝোল তোরা খা, তোদের ওরকম খাবার খেতে হয়, বুঝেছিস? আমাদের হয় না, আমাদের ওরকম মাংসের ঝোল খেতে হয় না। তোদেরকে তো খাইয়েছে তো মুখটা বন্ধ করার জন্য, এমনি এমনি খাইয়েছে নাকি মুখটা বন্ধ করার জন্য? আর আমাদের ওসব করতে হয় না, আমাদেরকে ভালোবেসে ডেকে খাওয়ায়। আর যাদের যাদের বাড়ি গেছি তারা নেমন্তন্ন করেছে, সময় দিয়েছে, বলেছে এই দিন এই দিন আসো, তবেই গেছি। এমনি এমনি কারোর বাড়ি যাই? আজ পর্যন্ত তোর বাড়ি গেছি? তুই একবার নিজেই বল না। এই যে বলতে বসেছিস না, এই যে বলেছি না, বলতে বলতে মুখ বাড়ে আর খেতে খেতে পেট বাড়ে, তোর হয়েছে সেই অবস্থা। এত বলেছিস মুখ বেড়েছে, দেহ বেড়েছে, খেয়েছিস এমন তোর দেহ বেড়েছে, আর এত বলছিস ভুলভাল বকছিস। আগে নিজের চেহারাটা দেখ, তারপর না বলবি। আমার না ওই বাচ্চা মেয়েটা, তুই যাকে বাচ্চা মেয়ে বলছিস, পঁয়ত্রিশ বছরের ওই বুড়িটা, ও নাকি বাচ্চা মেয়ে, পঁয়ত্রিশ বছরের বুড়িটা নাকি বাচ্চা মেয়ে, বুঝলি? আর তুই নাকি তার তার সাথে তার সাথে তুই বলছিস তার চেহারাটা দেখেছিস, তার চেহারাটা, তো ওই বরবটি মার্কা চেহারা তুই দেখ, কারণ তোর তো জীবনে ওটা হবে না। তোর কাছে ওটা একেবারে আহা কি চেহারা, উফ আমার যদি একটু হতো। তো আমার আর সেটার প্রয়োজন নেই, বুঝলি তো? আমারও নেই, গীতাদিরও নেই। আমার চেহারাটা এখন একটু দেখিস, একটু ভালো করে একটুখানি, তো গেছিলি তো, দেখিস নি আমার চেহারাটা? জলে জলে, আমি জানি। আরে বাবা তুই তো একদম কচি ছোট্ট বারো বছরের মেয়ে, তোর তো বয়স হয়নি এখনো, আমার মতো বয়স অব্দি যা, তবে দেখ টিকে থাকতে পারিস না, ফটোতে মালা হয়ে যায় তোর, সেটাই আমার চিন্তা। যা খাস আর যা চেহারা, উফ চেহারা নিয়ে বলতে বসেছিস আমাদের। হ্যাঁ আমি আর গীতাদি দাঁড়ালে পরে না এখনো পর্যন্ত লোকে দেখবে তোদের দিকে, ভাব একবার, উফ বাবা।
উম করে তাকিয়ে অন্যদিকে চোখ ঘুরিয়ে নেবে, সেটা একবার দেখিস আয়নায়, তারপর আমাদের নিয়ে বলতে বসিস। এই যে এক ঢাল কালো চুলটার জন্য হিংসা হয় আমি জানি, আর এটা আমি প্রথম দিন থেকে এখনো পর্যন্ত ঠিক এইভাবেই ভিডিও করে যাই, তোদের মতন তো পাল্টাই না, বুঝেছিস? একবার এই দল, একবার ওই দল, একবার এর পা চাটা, একবার ওর পা চাটা করে করতে হয় না আমাকে, আমাকেও না গীতাদিকেও না, বুঝেছিস তো? গীতাদির মতন হয়ে নে আগে একটা বিডিও অফিসে চাকরি করে দেখা, তবে বুঝবো তোর অকাত। মুখ খুলবি না, খবরদার বলে দিলাম, যে জায়গায় আছিস সেই জায়গায় থাক, আমাদের নিয়ে বলতে আসবি না, খবরদার। আর গীতাদি তোকে নিয়ে ভিডিও করবে না, কি আছে তোর মধ্যে একটা ভিডিও করার মতো? আমি করলাম, কারণ আমি তোকে নিয়ে এই ফার্স্ট ভিডিও করলাম, এখানেই তোকে ওয়ার্নিং দিয়ে গেলাম, খবরদার যদি দেখেছি বসেছিস তো তোর পোল এমনভাবে খুলবো, তোর মুখ এমনভাবে ভাঙবো তুই কল্পনাও করতে পারবি না। তোর ওই ওই এদিককার কোনো লোক তো সাপোর্ট টাপোর্ট করে না, এদিকের কোনো লোক সাপোর্ট করে না, বুঝলি? তোকে কারা সাপোর্ট করে বলতে কি ওই সব ওইগুলো। তো ওরাও না আমার ভিডিওতে আসতো, আমার লাইভে আসতো, পাত্তা পাইনি ঠিক মতন, বুঝেছিস? কারণ ওই যে দোগলা মালটা আমার আবার পছন্দ হয় না, একবার এদিক একবার ওদিক একবার এদিক একবার ওদিক, পছন্দ হয় না। সবার লাইভে লাইভে ঘুরে বেড়ায়। আমাকে কার কার লাইভে দেখেছিস বলতো? আমি নাকি সবার লাইভে ঘুরে বেড়াই? বলিস তো একটু নামগুলো করে করে যে আমি এর লাইভে ওর লাইভে তার লাইভে যাই। আমি যাই না, কারো ভিডিওই দেখি না নাইনটি পার্সেন্ট লোকের। তুই কোথাকার কে তাই আমি জানতাম না, তোকে আমি চিনতামও না, ওইখানে গিয়ে একটু দেখেছিলাম, তাও তোর মুখও মনে নেই, কারণ ওইরকম ঝুটকি মার্কা মুখ, ওইরকম হোদল কুতকুতি চেহারা আমি মনে রাখতে পারি না, বিশ্বাস করে রাখিও না। তো কি করতে তুই এসেছিস বলতো এখানে বকবক করতে? ওই তো তোদের দলের লোকরাই তো বলে দিয়েছে, ওখানে গিয়ে কেক খেয়ে তোদের নামেই নিন্দা করে বলেছে যে ডিমালা কেক খেয়েছিস তোরা। গোপাল হাতে নিয়ে যে মেয়েটা মিথ্যে কথা বলে তাকে আবার কিসের সম্মান, কিসের আদর, কিসের মাথার তাজ করে বসে আছিস তুই? তোর মতন নোংরা, তুই ওর মতন নোংরা, তাই জন্য বসে আছিস, বুঝেছিস? চল পোট, তোকে নিয়ে অনেক বলে দিলাম, আজকে ফার্স্ট বললাম, সেকেন্ড দিন যেন বলতে না হয়। সেকেন্ড দিন যদি আবার দেখি আমি, তাহলে তোর তো আবার তোকেও ওই রকম চকলেট পাঠিয়ে দেবো, ক্যাডবেরি পাঠিয়ে দেবো, বুঝেছিস তো? তোরা ওই রকম ক্যাডবেরি খাওয়ারই যোগ্য, তাই জন্যই বলেছি। আমাকে নিয়ে বলবি আর আমি ছেড়ে দেবো তা তো হবে না, এতদিন অনেক ছেড়ে দিয়েছি, এবার থেকে যেমন বলবি তার তিন গুণ খাবি। তো চলো বন্ধুরা টাটা। একটা মুটকি আছে এখানে, হঠাৎ করে সতী হতে চাইছে, বুঝেছো তো? সতী সে নয়, তা সতী যদি হতো তাহলে তাকে বলতাম না ঠিক আছে আমাকে নিয়ে ভিডিও করতে যাকে, ঠিক আছে। কিন্তু এতদিন ধরে ওর কোনো ভিডিও আমি দেখিনি, বিশ্বাস করো কোনো ভিডিওই আমি দেখিনি। হঠাৎ করে দেখি মাংসের লাল লাল ঝোল খাচ্ছে, পা এরকম করে ছড়িয়ে। কোন ভদ্রবাড়ির মেয়ে পা ছড়িয়ে খায়? জীবনে কোনোদিন দেখিনি। পা ছড়িয়ে বসে অলক্ষীরা খায়, ওই হচ্ছে অলক্ষী। এখন দেখতে যেমন চরিত্র তেমন, আবভাবও তেমন। ও বসে আমাদের নিয়ে বলতে, আরে রাখ, আমাদের বয়সী মানে তোর ঠাকুমার বয়সী তো, আমি নাকি তোর মার থেকেও বড়, তোর দিদার থেকেও বড়। আরে শোন, তোর বাবার ঠাকুমার থেকেও আমি বড়, বুঝেছিস? সম্মান দিয়ে কথা বলবি, বড়দের সম্মান দিতে শেখায়নি তোর মা? তোর বরটাকে বলিস যার দিকে পা ছড়িয়ে বসে খাচ্ছিলি, আসলে ওটা ওটারই যোগ্য, ওই জন্য পা ছড়িয়ে বসে খাচ্ছিলি। আমরা জীবনে ওরকম করে খাইনি, বুঝেছিস? ওরকম পা ছড়িয়ে মদ্দা মাগিদের মতন আমরা বসে খাইনি কোনোদিনও। ভেবে চিনতে কথা বলবি, বুঝেছিস তো? আর ওই যে ওর বাচ্চাটাকে বলছিস না যে ওই শুটকির সমান, শুটকি নাকি ওর নাতনি আর শুটকি নাকি একই বয়সী, ওর শুটকির বয়স ছ বছর, বুঝে নে। হ্যাঁ, শুটকির যদি ছেলে মেয়েও হতো ওর থেকে বড় হতো। বুঝে শুনে কথা বলবি। বলতে বসলাম, হাঁড়ি নিয়ে বসলাম আর বলতে লাগলাম, ওইটা হয় না, বুঝেছিস শুটকি? ভেবে চিনতে কথা বলবি। আর এই চুলটা দেখ, হ্যাঁ দেখে নে, জল আরো জল, ধোঁয়া বেরোক, ধোঁয়া, কালো ধোঁয়ায় ভরে যা তুই। চলো বন্ধুরা টাটা।